ভোট আবহেই ফের শিরোনামে সন্দেশখালী। পরতে পরতে রহস্য, অভিযোগ পাল্টা অভিযোগ, পেঁয়াজে খোসার মতো একের পর এক অভিযোগ প্রকাশ্যে, একের পর এক স্টিং অপারেশন, ভিডিও জনসমক্ষে, শাসক বিরোধী তরজা। এসবের মাঝেই শাসক দলের অভিযোগ, বিজেপি সন্দেশখালী ইস্যুকে পরবর্তী বিধানসভা ভোট পর্যন্ত জিইয়ে রাখতে চাইছে। এই পরিস্থিতিতে বিজেপি নেতা দিলীপ ঘোষ শাসক দল তৃণমূল কংগ্রেসকেই তোপ দাগলেন। বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি সিঙ্গুর নন্দীগ্রাম দেখিয়ে ভোট জিততে পারে, তাহলে আমরাও সন্দেশখালীর মতো এত বড় দুর্নীতি ছেড়ে দেব কেন? বেরোবে। সন্দেশখালীর মহিলাদের আন্দোলন গোটা দেশে একটা উদাহরণ তৈরি করেছে। দিলীপ তোপ দাগলেন শাহজাহানের বিপুল সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রসঙ্গ।
মমতা ব্যানার্জি যদি কী বলে নন্দীগ্রাম দেখিয়ে, সিঙ্গুর দেখিয়ে ভোট জিততে পারেন, তো ওনার এত বড় অপকর্ম, ওটা কেন আমরা লোককে ভুলতে দেবো? ওইটা নয়, এর চেয়েও বড় অপকর্ম আরও বেরোবে। কারণ যেটা চলছে সন্দেশখালিতে, এখনও শাহজাহানের মেজ ভাই যে এখনও অ্যাবসকন্ডেড, তার লোকেরা গিয়ে এখনও ভয় দেখাচ্ছে গ্রামেগঞ্জে মহিলাদের, তাই তাদের রাত জাগতে হচ্ছে। পুলিশ কেস দিয়ে তুলে নিয়ে যাচ্ছে যাকে তাকে। পরিবারের মহিলারা বাধ্য হয়ে রাস্তায় নেমেছেন, তাদেরকেও ছাড়া হচ্ছে না, চুলের মুঠি ধরে নামানো হচ্ছে। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, ওরা চাইছে এইভাবে ওখানকার ভোটটা করতে। কিছু গ্রামের তো সব পুরুষরা ঘর ছাড়া হয়ে গেছেন, ভোট পর্যন্ত ওরা গায়ে জোর দেখিয়ে ভোট করতে চাইছে, জিততে চাইছে। কিন্তু ওখানকার মহিলারা যেভাবে প্রতিরোধ করছেন, সারা ভারতবর্ষে এটা একটা উদাহরণ তৈরি হয়ে গেছে। 200, 250, 300 কোটি টাকা আছে যে প্রপার্টি চলে গেছে, সেই জমির মধ্যে মাছের ভেড়ি আছে, সাধারণ গরিব লোকের ওই আদিবাসীদের জমি নিয়ে ভেড়ি করা হয়েছে, নোনা জল ঢুকিয়ে ইটভাটা করা হয়েছে, এরকম বহু প্রপার্টি ছিনিয়ে নেওয়া হয়েছে, সরকারি জমি যা ছিল খাস সব নিয়ে নেওয়া হয়েছে। এবারে এই যে সম্পত্তি, তাতে প্রায় 300 কোটি হয়ে যাবে। আমার মনে হয় মমতা ব্যানার্জিরা বলেছেন যে ইন্ডিয়া জোটে 315 সিট হবে, সেটা তো হওয়ার চান্স নেই, কিন্তু 315 কোটি টাকা শাহজাহানের পার হয়ে যাবে। আর এটাই এবারে ভোটের ইস্যু।